এখানে সার্জিস পদত্যাগ করেছে এখন পদত্যাগ করে কি হবে যেই ক্রুশিয়াল মুমেন্টে তাদের সেবা প্রয়োজন ছিল সেই সময় সেবা না দিয়ে রাজনীতি করে আছে। বিভিন্ন জায়গায় জায়গায় সেমিনারে প্রোগ্রামে গিয়েছে অথচ দায়িত্ব দেওয়া হয়েছিল জুলাই ফাউন্ডেশনের তাহলে জুলাই ফাউন্ডেশনের একটা লোকের এত জায়গায় প্রোগ্রাম সেমিনার করার সুযোগ আছে কি না তাহলে প্রোগ্রাম সেমিনারে যদি করবে তাহলে কেন দায়িত্ব নিল আজকে ছয় মাস পরে দায়িত্ব নিয়ে রাখলেই কি সারলেই কি কী যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ক্ষতিপূরণ দিতে পারবে কেউ আমাদের কিছু জায়গায় স্পষ্ট কথা রয়েছে সবাই ক্ষতিপূরণ চায় না কিছু মানুষ পা হারিয়েছে কিছু মানুষ হাত হারিয়েছে জীবনের জন্য প্রতিবন্ধী হয়ে গেছে বিকলাঙ্গ হয়ে গেছে পঙ্গুত্ব বরণ করেছে এই মানুষগুলোকে তো স্পেশাল কেয়ারিং দিতেই হবে তাদের জীবন ভর চলার মতো একটা ব্যবস্থা করে দিতে হবে যে মানুষটা চোখ হারিয়েছে তার সঙ্গে আর কি তুলনা করা যায় বলেন আর কি ত্যাগ করতে বলছেন তাকে আমরা এমনও কিছু কিছু আছে যাদের চোখের চিকিৎসাটা দেশের বাহিরে নিয়ে গেলে একটু হয়তো ভালো হবে ওই মানুষগুলো ঘুরছে কিন্তু কোনো সুরাহা হচ্ছে না আমরা শুধু যারা কাজ করছেন তাদেরকে বলছি যে ভাই আপনি অনেক বড় নেতা আপনি সময় পান না তা আপনি এই কাজটা কেন নিয়ে রাখছেন আপনি এই যে জুলাই ফাউন্ডেশন তারপরে চিকিৎসা উপকমিটি এদেরকে ফোন দেবেন জীবনেও এরা কোনো সময় ফোন ধরবে না আপনি ফোন দিতে দিতে শহীদ হয়ে যাবেন কেউ ফোন ধরবে না তাহলে এই লোকগুলোকে দায়িত্ব দেওয়ার প্রয়োজন কি আমাদের কাছে এ অভিযোগ আছে যে জুলাই ফাউন্ডেশনে মুগ্ধের মুগ্ধর ছোটো ভাই সিনিগ্ধ ও ওর আত্মীয় স্বজনকে নিয়ে আসে নিয়ে আসে এখানে বিভিন্ন জায়গায় নিয়োগ দিছে তো এটা তো কথা ছিল না মানে কি যে যখন দায়িত্ব পাবে তখন সে আমার করবে আমরা কিন্তু এটা চাই না এই জুলাই গণ অভ্যুত্থানে শুধুমাত্র ওই আবু সাইদ নিহত হয়নি মুগ্ধ নিহত হয়নি তাদের মতো আরও অনেকে যেই নিহত হয়েছে হয়তো বা তার সুবিধা ওঠে নাই তার সাহসিকতা কতটা দুর্দা দুর্দান্ত ছিল এটাকে আমরা জানি কতটা ভয়ঙ্কর ছিল আমরা জানি তো এগুলো বিচার বিশ্লেষণ করা হচ্ছে না শুধুমাত্র কিছু শহীদকে নিয়ে সবাই তাদেরকে দেখতে যায় সবাই কিছু হলে রংপুরে দৌড়ে যায় মুগ্ধর কাছে দৌড়ে যায় আবু সাহেদের কাছে দৌড়ে যায় ওয়াসিমের কথা নেয় কিন্তু আরও কতগুলো মানুষ কতগুলো শিশু আমাদের হিসাব অনুযায়ী সাত জন শিশু নিহত হয়েছে একজন শিশুর ছবিকেও পোস্ট করলো না কেন আমরা জুলাই গণ অভ্যুত্থানে চাইলেই একটা সুন্দর ব্যবস্থা নেওয়ার করতে পারি আমরা খুব বেশি টাকা প্রয়োজন না চাইলেই এখান থেকে মানে দু চার পাঁচ হাজার আহত যারা আছে ওদেরকে একটা সুন্দর জীবন দেওয়া যায় চাইলেই আহত যারা আছে ওদেরকে পঙ্গুল হয়েছে ওদেরকে একটা দোকান করে দেওয়া যায় চাইলেই নিহতদেরকে কিছু ব্যবস্থা করা যায় তিরিশ লক্ষ টাকা দেওয়ার কথা প্রথমে ঝোঁকের মাথায় বলে ফেলছে দেওয়ার নাম গন্ধ নাই এগুলো কবে দেবে আমরা জিজ্ঞাসা করছি নিহতদের পরিবাররা আজকে এখানে প্রোগ্রাম করলো তারা আজকে যেটা বলছে প্রথম প্রথম তাদেরকে গুরুত্ব দিত মূল্যায়ন করতো এখন তাদের আর কেউ গনেও না তাদেরকে কোনো জায়গায় গেলে বসতে যায় না এগুলো কেন হচ্ছে এগুলো জুলাই গণ অবতানের পরিপন্থী সারাক্ষণ জুলাই স্পিড নিয়ে মানে মার্কেটিং করছে জুলাই স্পিড বেঁচে বেড়াচ্ছে জুলাই স্পিডের দোকানদারদেরকে কিন্তু এই আহত এবং নিহতদের পরিবাররা মানে দৌড়ানি দেবে এমন দৌড়ানি দেবে তারা চিন্তাও করতে পারবে না